আবারও সক্রিয় হচ্ছে মৌসুমি বায়ু। নতুন করে ফের 5 দিন টানা বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আগামীকাল নতুন করে তৈরি হতে পারে নিম্নচাপ, যার ফলে একাধিক জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টা 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী বুধবার পর্যন্ত সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। এদিকে গত কয়েকদিনে ঝাড়খণ্ডে অতিবৃষ্টির জোরে ঘাটাল সহ পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকার জলমগ্ন হয়ে পড়েছে। পাশাপাশি ডিভিসির জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তার উপরে নতুন করে বৃষ্টির পূর্বাভাসে কার্যত সিঁদুরে মেঘ দেখছে নদী তীরবর্তীর বাসিন্দারা। সুপ্রিয় সুধী দর্শক, আজ 23শে জুন সোমবার। এ মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে ফের টানা 5 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব নতুন করে নিম্নচাপের প্রভাবে আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবহাওয়া কবে থেকে পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুধু দর্শক, প্রথমে আমরা দেখে নেব আজকে সোমবারের আবহাওয়া সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে। তো গতকালকে আমরা দেখেছি দিনভর আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা ছিল, অর্থাৎ কখনো রোদ কখনো আবার মেঘ। তারই মাঝে বিভিন্ন জেলাতে ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা গেছে। এই মুহূর্তে বাংলার আশেপাশে তেমন কোনো ওয়েদার সিস্টেম অর্থাৎ ঘূর্ণবাত বা নিম্নচাপ নেই। তবে এই যে বৃষ্টিটা হচ্ছে তার মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা এবং সক্রিয় মৌসুমি বায়ু, যার কারণে এরকম আবহাওয়া তৈরি হয়েছে। এই মুহূর্তে একটি অক্ষরেখা বিস্তৃত হয়েছে বাংলাদেশ থেকে সরাসরি উত্তর পশ্চিম ভারত পর্যন্ত একটি মৌসুমি অক্ষরেখা রয়েছে এবং বাংলার বিশেষ করে দক্ষিণবঙ্গের ওপরে মৌসুমি অক্ষরেখা মৌসুমি বায়ু সক্রিয় অবস্থায় রয়েছে, যার কারণে এরকম মেঘলা আবহাওয়া তৈরি হচ্ছে এবং ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। এরকম আবহাওয়া আগামী কয়েকদিন থাকতে চলেছে। তারই মাঝে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং সেই নিম্নচাপটি তৈরি হলে তার প্রভাবে কোথায় কেমন পড়বে আসুন আপনাদের দেখাবো। সরাসরি লাইভ দেখাবার চেষ্টা করব কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ মধ্য ভারতের একটা বড় এলাকা জুড়ে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। কম বেশি সব জেলাতে আকাশ মেঘলা রয়েছে, তবে সারাদিন কন্টিনিউ মেঘলা থাকবে না, মাঝে মাঝে রোদের দেখা পাওয়া যাবে। আবার হঠাৎ করে আকাশে মেঘ তৈরি হবে, সেখান থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা একটু বৃষ্টিপাত মোডে যাচ্ছি, দেখে নেব কোথায় কেমন আজকে সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা আগামী 5 দিনের আবহাওয়া আপডেটকে আপনাদের দেখাবো। তো আজকে সোমবার এই মুহূর্তে দেখুন কি হচ্ছে। বায়ু প্রবাহের দিক খেয়াল করে দেখলে দেখা যাচ্ছে যে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিক থেকে অর্থাৎ সুদূর আরব সাগর থেকে আসছে আর্দ্রতাপূর্ণ বাতাস, সমগ্র পশ্চিম ভারত পেরিয়ে সরাসরি পূর্ব ভারতের দিকে ছুটে আসছে। অর্থাৎ এই আর্দ্রতাপূর্ণ বাতাস এদিকে বঙ্গোপসাগর থেকে মৌসুমী বায়ু ঠিক এইভাবে ঢুকছে এবং ভারতের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই এলাকার উপরে কিন্তু এই দুই রকম বাতাসের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে। এখানে একটা অস্থিরতা তৈরি হচ্ছে এবং সেই ইনস্টেবিলিটির কারণে কিন্তু আজকে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে উপকূলবর্তী 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, তার পাশাপাশি নদিয়া এবং মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা, এদিকে দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান জেলা, তার পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, অর্থাৎ উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতে আজকে সকাল থেকে বৃষ্টি হতে পারে। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুরে ভারী বৃষ্টি হতে পারে, রাজশাহীতে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি সকালে লক্ষ্য করা যেতে পারে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই কয়েকটি এলাকাতে আজকে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে সকালের দিকে। তবে বেলার দিকে গিয়ে বৃষ্টি পশ্চিমের জেলাগুলিতে লক্ষ্য করা যাবে, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে উড়িষ্যা লাগোয়া মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজকে দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে এবং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টা 30 থেকে 35 পর্যন্ত, কোথাও কোথাও 45 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও হালকা থেকে মাঝারির সঙ্গে ঘন্টা 30 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যেতে পারে। এ রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। দিনভর বৃষ্টি এবং রোদের খেলা চলবে। সবসময় টানা বৃষ্টি হবে না এবং সবসময় টানা রোদেরও দেখা পাওয়া যাবে না। গতকালের মতো আজকে এরকম আবহাওয়া লক্ষ্য করা যাবে বাংলা জুড়ে। আগামীকাল মঙ্গলবার হতে হতে আবহাওয়াতে সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার সে ঘূর্ণবাতটি বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার জন্য বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গ সহ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলাতে বৃষ্টির মাত্রা বাড়বে। ভারী বৃষ্টি হতে পারে উড়িষ্যা এবং ঝাড়গ্রামে ঝাড়খণ্ডে, যার ফলে কি হবে না পশ্চিম মেদিনীপুর সহ পশ্চিমাঞ্চলের জেলাগুলি যে সমস্ত নদী রয়েছে সেই নদীগুলি জলস্তর বাড়তে পারে, নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা রয়েছে। আগামীকাল মঙ্গলবার যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, তার পাশাপাশি ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ এই সমস্ত জেলাগুলিতে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়া লক্ষ্য করা যাবে। বৃষ্টি হলেও কিন্তু ভ্যাবসা গরম কিছুতে কাটছে না। এই মুহূর্তে কি হচ্ছে না, বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। যেহেতু আরব সাগর থেকে আর্দ্রতা আসছে, এদিকে বঙ্গোপসাগর থেকেও ঢুকছে আর্দ্রতা। এরকমভাবে আর্দ্রতার মাত্রা বাড়ার কারণে কি হচ্ছে না ভ্যাবসা গরমের সৃষ্টি হচ্ছে, ফলে বৃষ্টি হলেও স্বস্তি পাওয়া যাচ্ছে না। ভ্যাবসা গরমে কার্যত অস্থিরতা হচ্ছে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। তো আজকে বৃষ্টি হলে ভ্যাবসা গরম কিন্তু থাকবে। বিশেষ করে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা এবং উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে কিন্তু ভ্যাবসা গরম জারি থাকবে। আগামীকালও দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে বৃষ্টি হবে। তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের জেলাতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকছে আগামীকাল মঙ্গলবার। বুধবার হতে হতে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে ঘূর্ণবাতটি নিম্নচাপে পরিণত হয়ে যাবার সম্ভাবনা রয়েছে।
প্রবল সম্ভাবনা। আগামী 25শে জুন বুধবার দিন উড়িষ্যা লাগোয়া যে উপকূলবর্তী এলাকা রয়েছে, অর্থাৎ মেদিনীপুর জেলা সংলগ্ন উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় গিয়ে নিম্নচাপে পরিণত হবে সিস্টেমটি, যার হাত ধরে বুধবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তার মধ্যে মেদিনীপুর, 24 পরগনা, এদিকে ঝাড়গ্রাম এবং উড়িষ্যায় ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে আগামী বুধবার থেকে। এছাড়া বৃষ্টি রয়েছে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলায়। 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 2 বর্ধমান, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হতে পারে আগামী বুধবার। এবং বুধবার থেকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা। বুধবার বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, মেঘালয়, আসাম, এদিকে ছত্তিশগড়, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টি চলবে নিম্নচাপে জোরে। বৃহস্পতিবার 26 তারিখে কিন্তু বৃষ্টির হাত থেকে রেহাই নেই, কেননা বৃহস্পতিবারে কিন্তু নিম্নচাপটি বঙ্গোপসাগর থেকে সরাসরি একেবারে ঝাড়খণ্ডে প্রবেশ করার সম্ভাবনা, যার ফলে বৃহস্পতিবার ঝাড়খণ্ডে বৃষ্টি হতে হবে। তার পাশাপাশি ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমের জেলাগুলি ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে পারে 26 তারিখ। পাশাপাশি বাকি জেলাগুলিতে 26 তারিখে হালকা বৃষ্টি চলবে এবং রোদ ও মেঘের খেলা চলবে আগামী কয়েকদিন। শুক্রবার 27 তারিখেও কিন্তু বৃষ্টি চলবে। দেখা যাচ্ছে 27 তারিখে বৃষ্টি হবে, যদিও 27 তারিখ বৃষ্টির মাত্রা কিছুটা হলেও কমার সম্ভাবনা রয়েছে, যেহেতু নিম্নচাপটি অনেকটাই পশ্চিম দিকে সরে যাবে, অর্থাৎ শুক্রবার 27শে জুন, যার কারণে ওই দিন বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যেতে দেখা যাচ্ছে এবং তার পরবর্তী কয়েকটা দিন আবহাওয়াতে একেবারে কিন্তু উন্নতি হতে পারে, অর্থাৎ বৃষ্টির মাত্রা কমে আবহাওয়া পরিষ্কার হতে পারে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন একাধিক নিম্নচাপ ও ঘূর্ণবাত এবং মৌসুমী অক্ষরেখার কারণে আগামী কয়েকদিন বৃষ্টি কিন্তু চলবে এবং যদিও টানা বৃষ্টি কোথাও নেই, মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে, আবারও হঠাৎ করে মেঘলা আকাশ হবে এবং বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার মধ্যে উপকূলবর্তী জেলা পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিনে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট।